অনেকেই আমাদের জিজ্ঞাসা করে যে আমরা কি ধরনের ব্যথা নিয়ে কাজ করি এবং কি কাজ করে থাকি, স্পেশালিস্ট পেইন মেডিসিন স্পেশালিস্টরা। আমি ডাক্তার রজত শুভ্র দাস, পেইন মেডিসিন স্পেশালিস্ট। আজকে আমরা কথা বলবো আমাদের কাজের ধরন। আমরা সাধারণত ক্রনিক পেইন নিয়ে কাজ করি। ক্রনিক পেইন কি? ক্রনিক পেইন হচ্ছে যে ব্যথাটা সাধারণ ভাষায় বললে তিন মাসের বেশি সময় ধরে থাকে, যেটা বিভিন্ন কারণে হতে পারে, তাকে ক্রনিক পেইন বলি। উদাহরণ হচ্ছে কোমর ব্যথা হতে পারে। কোমর ব্যথা বিভিন্ন ধরনের কারণ আছে, যেমন মোস্ট কমনলি আমরা যেটা বলি যে P L I D, lumbar disc bulge, lumbar spinal canal stenosis, failed back surgery, যেমন আগে সার্জারি হয়েছে কিন্তু আবার ব্যথা হচ্ছে। ঘাড় ব্যথা যেটা বিভিন্ন কারণে হতে পারে, cervical radicular pain, cervical facet arthropathy, cervicogenic headache হতে পারে। বিভিন্ন ধরনের ক্যান্সার পেইন নিয়ে আমরা কাজ করি। বিভিন্ন ধরনের এন্ট্রাপমেন্ট নিউরোপ্যাথি, মোস্ট কমন হচ্ছে হলো carpal tunnel syndrome, migraine syndrome ইত্যাদি, এবং বিভিন্ন ধরনের জয়েন্ট পেইন যেগুলো ওষুধে কাজ করে না, সেগুলো নিয়ে আমরা কাজ করে থাকি। এছাড়াও সারা শরীরের ব্যথার বিভিন্ন কারণ যেমন ফাইব্রোমায়ালজিয়া, মায়োফেশিয়াল পেইন সিনড্রোম ইত্যাদি সহ বিভিন্ন ধরনের ক্রনিক পেইন নিয়ে আমরা কাজ করে থাকি। সাধারণত আমরা অপারেশন ছাড়া ব্যথা নিরাময়ের জন্য কাজ করে থাকি। সেটা কিভাবে আমরা করি? সেটা হচ্ছে প্রপার রোগ নির্ণয় এবং মুখে ওষুধ খাইয়ে এক্সারসাইজের মাধ্যমে এবং ইন্টারভেনশনের মাধ্যমে। ইন্টারভেনশনগুলো কি? বিভিন্ন ব্যথার কারণ অনুযায়ী বিভিন্ন ধরনের ইন্টারভেনশন প্রযোজ্য। এই ইন্টারভেনশনগুলো সার্জারির থেকে সেফার, সার্জারি থেকে লেস কস্টলি এবং পেশেন্টকে হসপিটালে ভর্তি থাকতে হয় না। সাধারণত একদিনের মধ্যেই আমরা পেশেন্টকে বাড়িতে পাঠিয়ে দিতে পারি এবং ইফেক্টিভ ইন্টারভেনশনগুলো। এই ইন্টারভেনশনগুলোর মাধ্যমে আমরা সাধারণত ব্যথা নিরাময়ের কাজ করে থাকি। আমরা জানি যে ক্রনিক পেইন শুধু আমাদের শুধু যে ব্যথা করে তা না, আমাদের বিভিন্ন দৈনন্দিন কাজকর্ম, আমাদের ব্যক্তিগত সম্পর্ক ইত্যাদিতেও আমাদের পেইন এফেক্ট করে থাকে। পেইনের কারণে অনেকদিন ধরে যারা এই ব্যথায় ভোগে, বিভিন্ন ধরনের সাইকোলজিক্যাল সমস্যা, ডিপ্রেশন, কাজে অমনোযোগিতা ইত্যাদির কারণে ভুগে থাকে। যদি আমরা সঠিক সময়ে পেইন আইডেন্টিফাই করে, পেইনের কারণ আইডেন্টিফাই করে সঠিক চিকিৎসা শুরু করতে পারি, তাহলে এগুলো নিরাময় সম্ভব। ধন্যবাদ।